আত্মসম্মান সবারই থাকে, তবুও কেউ কেউ মেসেজ দিয়ে ফেলে। বেহায়ার মতো নিজেই বারবার খোঁজ নেয়, গুরুত্ব পাচ্ছে না জেনেও গুরুত্ব দিয়ে ফেলে। বিনা অপরাধে ক্ষমা চায় বারবার, অপমানে কষ্টে মায়ার জঙ্গল তৈরি করে ফেলে। কেউ শখ করে নিজেকে ছোট করতে চায় না, পায়ে পড়তে চায় না, মাথা ঝোঁকাতে চায় না, তবু ভালোবাসার টানে মানুষ সব ভুলে যায়, নিজের অহংকার ভেঙে দেয়, চোখের জল লুকিয়ে হাসি দেখায়। ভালোবাসা এমন এক অনুভূতি যা মানুষকে দিয়ে সব করিয়ে নিতে পারে, এমনকি হাজার কষ্ট হাজার অপমান সয়েও সে মানুষটার জন্য আবারও হাত বাড়িয়ে দেয়, যার কাছে হয়তো সে এক বিন্দু মূল্যও পায় না। ভালোবাসা মানুষকে শক্তিও দেয়, আবার দুর্বলও বানায়। গর্ব হারিয়েও যার চোখে ভরে যায় শুধু একটাই নাম, একটাই মানুষ, যাকে ছাড়া জীবন অসম্পূর্ণ মনে হয়, যাকে ছাড়া জীবন অসম্পূর্ণ মনে হয়।